নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ, এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যায় নমঃ। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। বন্ধুরা, আগামীকাল বসন্ত পঞ্চমী, মা সরস্বতী দেবীর আরাধনা। আমরা সকলেই মা সরস্বতী দেবীকে বিদ্যা, সঙ্গীত, শিল্পকলার অধিষ্ঠিত দেবী বলে পূজিত করে থাকি। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন দেবী সরস্বতী। বাংলা মাঘ মাসের পঞ্চমী তিথিতে মায়ের আরাধনা করেন সকলে। বাগদেবী, বিরাজ, সারদা, ব্রাহ্মী, শতরূপা, মহেশ্বতা, পৃথুধর, বাকেশ্বরী সহ আরও অনেক নামেই দেবী ভক্তের হৃদয়ে বিরাজমান। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের অনুরোধ, যদি আপনি ভিডিওটি দেখছেন তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি মা সরস্বতী দেবীর কৃপা লাভ করতে চান, অবশ্যই শেষে কমেন্টস বক্সে লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। বন্ধুরা, আজকের ভিডিওতে মা সরস্বতী দেবীর জন্মের সেই পৌরাণিক গল্প এবং কেন হয় বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতী দেবীর পুজো, সেই সঙ্গে একটি বিশেষ তথ্য আজকের এই বিশেষ ভিডিওতে তুলে ধরা হবে। তা হলো, সরস্বতী পূজার আগে আমরা কুল খাই না কেন, এর পেছনে কি পৌরাণিক কাহিনী আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
কিভাবে জন্ম হলো মা সরস্বতীর? পুরাণে রয়েছে তার আশ্চর্য গল্প। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। পুরাণে ব্রহ্মাকে স্বয়ম্ভু বলা হয়েছে, অর্থাৎ ব্রহ্মার কোনো মাতা পিতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। নিজের জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। ধ্যানের মাধ্যমে ব্রহ্মা তার সকল ভালো গুণগুলিকে একত্রিত করতে থাকেন। তার সকল ভালো গুণ একত্রিত হয়ে এক নারীর জন্ম হয়। এইভাবে ব্রহ্মার মুখগহ্বর থেকে জন্ম হয় মা সরস্বতী দেবীর। পুরাণ মতে বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর জন্ম হয় বলে এই দিন দেবীর আরাধনা করা হয়। দেবী সরস্বতী সকল ভাষা ও শব্দের উৎপত্তি করেন বলে ব্রহ্মা দেবীর নাম দেন বাগদেবী। ভারতের বিভিন্ন রাজ্যে মা সরস্বতীর পূজা করা হয়। বৌদ্ধ ধর্মেও মা সরস্বতীর আরাধনা করা হয়। বৌদ্ধ ধর্মে মাকে মঞ্জুশ্রী নামে আরাধনা করা হয়। পুরাণ মতে ব্রহ্মা বিশ্ব ব্রহ্মাণ্ড আরও সুন্দরভাবে তৈরির জন্য মা সরস্বতীর পরামর্শ নিতেন। পুরাণে কখনো বিষ্ণুকে সরস্বতীর স্বামী বলা হয়েছে, আবার কখনো ব্রহ্মার স্বামী বলা হয়েছে। ব্রহ্মা যেহেতু মা সরস্বতীর জন্ম দিয়েছিলেন, তাই তাকে পিতাও বলে থাকেন অনেকে। পুরাণের একটি কাহিনী মতে একদিন ব্রহ্মা একটি অনুষ্ঠানে গিয়েছিলেন। সেই অনুষ্ঠানে ব্রহ্মার পাশে সঠিক সময়ে এসে উপস্থিত হতে পারেননি দেবী সরস্বতী। তখন ব্রহ্মা গায়ত্রী নামের আরও একটি স্ত্রীর সৃষ্টি করেন। তখন সেই কথা জানতে পেরে মা সরস্বতী ব্রহ্মাকে অভিশাপ দেন যে তিনি ত্রিমূর্তির অন্যতম হলেও মর্তে তার পুজো হবে না। সেই কারণে হয়তো মর্তে বিষ্ণু ও শিবের পূজা হলেও ব্রহ্মার পূজা বা মন্দির সেইভাবে দেখা যায় না। এই ছিল মা সরস্বতী দেবীর পৌরাণিক কাহিনী। এবার আমরা জেনে নেব সরস্বতী পূজার আগে কুল কেন খেতে নেই বা আমরা খাই না কেন। চলুন বন্ধুরা, সেই কাহিনী আমরা দেখে নিই। দেবী সরস্বতীকে তুষ্ট করার জন্য ঋষি ব্যাসদেব আশ্রমে তপস্যা করছিলেন। সেই তপস্যা শুরুর আগে তার কাছে একটি কুল বীজ রেখে সরস্বতী দেবী তাকে একটি শর্ত দেন। সেই কুল বীজ অঙ্কুরিত হয়ে চারা, চারা থেকে গাছ আর সেই ফুল থেকে নতুন কুল হবে। সরস্বতী দেবী বলেন, যেদিন সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে সেই দিন তার তপস্যা পূর্ণ হবে, মানে দেবী তুষ্ট হবেন। কিন্তু ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। প্রসঙ্গত, ধীরে ধীরে বেশ কয়েক বছর পর সেই বীজ অঙ্কুরিত হয়ে চারা গাছ, তারপর বড় গাছ, সেটা থেকে ফুল আর নতুন কুল হলো। পরে তা পেকে ব্যাসদেবের মাথায় পড়ল। তখন ব্যাসদেব বুঝলেন সরস্বতী দেবী তার প্রতি তুষ্ট হয়েছেন। সেই দিন ছিল পঞ্চমী। সেই দিন দেবী সরস্বতীকে কুল নিবেদন করে অর্চনা করেন তিনি। পঞ্চমীর দিন সরস্বতী দেবী তুষ্ট হয়েছিলেন, তাই সেই দিনের আগে আমরা কুল খাই না। পঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পর কুল খাওয়া হয়। এই ছিল পৌরাণিক কাহিনী। এখানে আপনাদের অবগতির জন্য একটা উল্লেখ করে রাখি। প্রসঙ্গত, স্বাস্থ্যগত কারণে সরস্বতী পূজার আগে কুল খাওয়া ঠিক নয়, কারণ মাঘ মাসের মাঝামাঝি সময়ে কুল কাঁচা বা কষযুক্ত থাকে। কাঁচা কুল খেলে শরীরের ক্ষতি হতে পারে। সেই কারণেই অনেকে বলে থাকেন মা সরস্বতী দেবীর পুজোর আগে কুল খেতে নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।